অভিনেত্রীর জীবন যেন সিনেমার গল্প। ব্যবসার অভিযোগে জড়িয়ে পড়েছিলেন, হোটেল কক্ষ থেকে গ্রেপ্তারও হন। কেন অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন শ্বেতা বসু প্রসাদ, সেটি নিয়ে নানা জল্পনা রয়েছে। তবে অন্ধকার সময় পেরিয়ে আবারও আলোর দেখা পেয়েছেন তিনি। খুব অল্প বয়সে শ্বেতা অভিনয় জগতে পা রাখেন। 2002 সালে বিশাল ভরদ্বাজের পরিচালনায় মাকড়ি চলচ্চিত্রে চুন্নি এবং মুন্নি নামক দ্বৈত চরিত্রে অভিনয় করে তিনি সকলের নজর কাড়েন। এই অসাধারণ অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর 2005 সালে ইকবাল চলচ্চিত্রে খাদিজা চরিত্রে তার অভিনয় ব্যাপকভাবে প্রশংসিত হয় এবং তিনি ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনয়ন পান। এই সাফল্যের পর তিনি পড়াশোনা শেষ করার জন্য অভিনয় থেকে কিছুদিনের বিরতি নেন। 2014 সালে 31 আগস্ট হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে একটি হোটেল থেকে এক কাজে জড়িত থাকার অভিযোগে শ্বেতাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে শ্বেতা জানিয়েছেন এই ঘটনায় তাকে ফাঁসানো হয়েছে। ভারতীয় গণমাধ্যমের একাধিক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বলিউডের বহু অভিনেত্রীরাই ক্যারিয়ার টিকিয়ে রাখতে এমন আপোষ করে। এই ঘটনায় ভারত জুড়ে অভিনেত্রীদের নিয়ে ওঠে নানান রকম বিতর্কমূলক প্রশ্ন। তবে উপযুক্ত প্রমাণ না থাকায় ঘটনার কয়েক মাস পর ভারতীয় আদালত শ্বেতাকে সব ধরনের অভিযোগ থেকে সম্পূর্ণ মুক্তি দেয়। সময়ের সঙ্গে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসেন শ্বেতা। নিজেকে গুটিয়ে না রেখে তিনি ফের অভিনয়ে মন দেন। তবে বদনাম চুকিয়ে আবারও সিনেমায় ফেরার গল্পটা মোটেও সুবিধা ছিল না তার। 2019 সালে the Tashkent files ছবিতে অভিনয়ের মাধ্যমে আবারও নজরে আসেন তিনি। এরপর 2022 সালে the Kashmir ফাইলসে তার উপস্থিতি প্রশংসিত হয়। শুধু চলচ্চিত্রেই নয়, ওয়েব সিরিজের দুনিয়াতেও নিজের জায়গা করে নিয়েছেন শ্বেতা। ক্রিমিনাল জাস্টিস সিরিজের চতুর্থ সিজনে পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে অভিনয়ে সমানভাবে ছাপ ফেলেছেন তিনি। এমনকি ভারতীয় বাংলা ছবি এক নদীর গল্পতে মিঠুন চক্রবর্তী ও যিশু সেন গুপ্তর সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেন শ্বেতা। শ্বেতার ব্যক্তিগত জীবন নানা আলোচনার জন্ম দিয়েছে। 2018 সালে 13 ডিসেম্বর তিনি চলচ্চিত্র নির্মাতা রোহিত মিত্তালকে বিয়ে করেন। তবে তাদের দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি এবং 2019 সালে তারা বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। বিতর্ক পেছনে ফেলে এগিয়ে চলা শ্বেতা বসু প্রসাদের জীবন যেন সিনেমার গল্পের চেয়ে কিছু কম নয়। উত্থান পতন, আবার ঘুরে দাঁড়ানোর গল্প। এক কথায় শ্বেতা বসু প্রসাদ একজন বহুমুখী প্রতিভা, যিনি অভিনয়ের বিভিন্ন মাধ্যমে নিজের দক্ষতার প্রমাণ রেখেছেন। শৈশবের সাফল্য থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা এবং ব্যক্তিগত জীবনের ঝড় সামলে পুনরায় নিজের কাজে মনোনিবেশ করা, তার এই যাত্রা নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ক। বন্ধুরা, এই ছিল শ্বেতা বসু প্রসাদকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনি কি তাকে আগে থেকেই চিনতেন? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।